ভিউয়ার্স, আজকে চলে আসলাম KLCC-তে। সম্পূর্ণ ভিডিও জুড়ে KLCC পুরোটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও কষ্ট করে হলেও সাথে থাকবেন, নানান তথ্য শেয়ার করার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং কষ্ট করে একটা শেয়ার দিয়ে সাথে থাকবেন। চলুন আমরা পুরো KLCC-টি ঘুরে দেখি। দেখুন, আজকে এখানে সানডে না, তারপরেও অনেক লোক। মূলত এখানে শনি রবিবার দুই দিন এত লোক হয়, পুরো এই জায়গাটি ফুল হয়ে যায়। এটা কুয়ালালামপুর শহরের প্রাণকেন্দ্র অবস্থিত একটি বিশ্বমানের আধুনিক এবং বাণিজ্যিক এলাকা, যা শহরের সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোর মধ্যে একটি। এটি মূলত পেট্রোনাস twintower নামে পরিচিত। এখানে মূলত অত্যাধুনিক shopping mall, restaurant, office complex এবং অনেক সঙ্গীত এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে। KLCC এর সবচেয়ে বড় আকর্ষণ হলো পেট্রোনাস twintower. Twintower নামে অনেকে চিনে থাকে। একসময় এই টাওয়ারটি পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার হিসেবে পরিচিত ছিল। বর্তমানে এটি ওয়ার্ল্ডের 2 নম্বর উঁচু টাওয়ার, malaysia 2 নম্বর উঁচু টাওয়ার। আরেকটি টাওয়ার মারদেকা টাওয়ার, যেটি এখন malaysia সবচেয়ে উঁচু টাওয়ার, পৃথিবীর মধ্যে প্রথম এবং অদূর ভবিষ্যতে এটা সেকেন্ড হবে। এটা নিয়েও আমি চেষ্টা করব একদিন আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করার জন্য, যেটি এখনো উদ্বোধন হয়নি। পাশে এই লাস্ট দিকে একটা পার্ক রয়েছে, কুয়ালালামপুর সিটি পার্ক, যেখানে আপনি হাঁটতে, দৌড়াতে বা আরাম করতে পারেন। এই পার্কে রয়েছে একটি সুইমিং পুল, লেক এবং শিশুদের জন্য খেলার জায়গা। এটি শহরের কোলাহল থেকে কিছুটা শান্তি উপভোগ করার জন্য একটি আদর্শ স্থান।
চলুন আমরা আস্তে ধীরে চলে যাই মলের ভিতরে। চেষ্টা করব সম্পূর্ণ মলটি আপনাদেরকে দেখানোর জন্য। সাথে থাকুন। KLCC মূলত শপিং এবং রেস্তোরাঁর জন্য অন্যতম, যেখানে আপনি বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের পোশাক, গয়না, প্রযুক্তি পণ্য এবং আরও অনেক কিছু কিনতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে অত্যাধুনিক রেস্টুরেন্ট এবং ক্যাফে, যেখানে আপনি মালয়েশিয়ান খাবারের পাশাপাশি আন্তর্জাতিক ফুডও উপভোগ করতে পারবেন। KLCC টাওয়ারে এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক এবং সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো আপনাদের? আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।